এই ডিজাইনটা দেখো, হালকার মধ্যে খুব সুন্দর, মাত্র সাতশো ষাট মিলিগ্রাম জোড়া। আর দাম কত আসছে?
ছ হাজার চারশো নব্বই,
ছ হাজার চারশো নব্বই টাকাতে আসছে এরকম এক জোড়া টপস। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, দেখতে বেশ সুন্দর। মাত্র আট গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের একটা চোকার। এই আসছে ডিজাইনটা, দেখে নাও। মাত্র দু গ্রাম ষাট মিলিগ্রামের নেকলেস, একদম হালকার মধ্যে। বাঁশি আছে, কৃষ্ণের বাঁশি যে যেরকম হয় সেরকম ডিজাইন, আর এখানে ময়ূরের পালক, সেই কনসেপ্টে কিন্তু এই ডিজাইনটাকে আনা হয়েছে। দুর্দান্ত একটা নেকলেস। এটার ওয়েট মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের নেকলেস, খুব সুন্দর দেখতে। মাত্র এগারো গ্রাম আটশো ষাট মিলিগ্রামের মধ্যে আসছে এই সীতাহারটা।
সাড়ে চার পাঁচের ভেতরে এই আংটিই হয়, এছাড়া অন্য কোনো আইটেম আসে না।
ওয়েট আছে এটার চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম। এটা সীতাহার আছে, গোল্ড পার্লের সীতাহার, গাঁথনিটা খুবই সুন্দর।
কানের টপস হতে গেলে ছ হাজারে যেতে হবে।
দেখো এই আসছে ওভারঅল ডিজাইনটা। দাম কত আসবে এটার? এসেছে গোল্ড পার্ল কম্বিনেশনের, এটার ওয়েট আছে মাত্র মাত্র দু গ্রাম তিরিশ মিলিগ্রাম। এই মঙ্গলসূত্রটা দেখো, মাত্র তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রামের মঙ্গলসূত্র। এই আসছে ডিজাইনটা, আর এতটা কভার করবে। দাম কত? দেখো কুড়ি গ্রামের বালা, ভীষণ চলে এই বালাটা, ভীষণই ট্রেন্ডি একটা ডিজাইন। এই মুহূর্তে আমি আছি গড়িয়াহাটের নাগ জুয়েলারিতে। শেয়ার করব একদম লাইট ওয়েটের গয়না, কারণ সোনার দাম প্রচণ্ড বেশি। আজকের গোল্ড রেট আছে সাত হাজার পাঁচশো টাকা প্রতি গ্রামে, আর জিএসটি মেকিং চার্জ সব কিছু ধরে আজকের গোল্ড রেট অনুসারে প্রত্যেকটা গয়নার অ্যাপ্রক্সিমেট ভ্যালু তোমাদেরকে বলবো। আর যে দামগুলো বলছি এগুলোর উপর মজুরিতে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আর এমনিতে নাগ জুয়েলারির মেকিং চার্জ বেশ কম। মোট কথা মার্কেটে যে মেকিং চার্জ চলছে সেরকম মেকিং চার্জেই তোমরা এখান থেকে গয়না পারচেস করতে পারবে। আর কুরিয়ার সার্ভিসও চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। এবং নাগ জুয়েলারি যেটা আছে গড়িয়াহাট মোড়ের একদম সন্নিকটে, গড়িয়াহাট মোড় থেকে রুবির দিকে যেতে সবটা ডান দিকে পড়বে। একদম লাইট ওয়েটের টপস, ওয়েট আছে এটার যেমন মাত্র তিনশো ষাট মিলিগ্রাম জোড়া, মাত্র তিনশো ষাট মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া খুব সুন্দর টপস। আর সব মিলিয়ে দাম কত আসবে?
চার হাজার চারশো আশি টাকা,
এটা চার হাজার চারশো আশি টাকাতে আসবে এরকম এক জোড়া টপস, মাত্র চার হাজার চারশো আশি টাকার টপস। ওকে, আচ্ছা পরেরটা দেখো আছে মাত্র পাঁচশো নব্বই মিলিগ্রাম। আর হালকা হলেও কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর। বিয়ের সিজনও চলছে, আর বিয়েতে গিফট করার জন্য এগুলো খুব ভালো। তাছাড়া নিজেরাও মাঝে মধ্যে পরার জন্য নিতে পারো। এগুলো যেহেতু খুব হালকা ওজনের, তো আমার মনে হয় এগুলো রেগুলার ইউজ না করে মাঝে মধ্যে পরলে বেশি ভালো হবে। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
ছ হাজার দুশো ষাট টাকা।
ছ হাজার দুশো ষাট টাকাতে আসবে এরকম এক জোড়া টপস। এই ডিজাইনটা দেখো, হালকার মধ্যে খুব সুন্দর, মাত্র সাতশো ষাট মিলিগ্রাম জোড়া। কত দাম আসবে?
সাত হাজার পাঁচশো সত্তর।
সাত হাজার পাঁচশো সত্তর টাকাতে আসছে এরকম এক জোড়া টপস। পরেরটা আছে ছশো কুড়ি মিলিগ্রাম, এটা হচ্ছে মাত্র ছশো কুড়ি মিলিগ্রাম জোড়া। এটাও দারুণ, একদম হালকার মধ্যে। আর দাম কত আসছে?
ছ হাজার চারশো নব্বই।
ছ হাজার চারশো নব্বই টাকাতে আসছে এরকম এক জোড়া টপস। মাত্র পাঁচশো সত্তর মিলিগ্রাম জোড়া, কত আসবে দাম?
ছ হাজার একশো।
ছ হাজার একশো টাকার মধ্যে আসছে এটা। পরেরটা দেখো, মাত্র সাতশো কুড়ি মিলিগ্রাম জোড়া, কত আসবে?
এটা আসবে সাত হাজার দুশো ষাট।
সাত হাজার দুশো ষাট টাকাতে আসবে এরকম এক জোড়া টপস। পাঁচশো নব্বই মিলিগ্রাম জোড়া, পাঁচশো নব্বই মিলিগ্রাম জোড়া কত?
ছ হাজার দুশো ষাট টাকা।
মাত্র ছ হাজার দুশো ষাট টাকার মধ্যে আসছে। সাতশো ষাট মিলিগ্রাম জোড়া, সাতশো ষাট মিলিগ্রাম জোড়া
সাত হাজার পাঁচশো সত্তর।
সাত হাজার পাঁচশো সত্তর টাকার মধ্যে আসছে। আচ্ছা, যেটা দেখছি পাঁচশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, মাত্র পাঁচশো চল্লিশ মিলিগ্রামে আসবে এরকম এক জোড়া টপস।
পাঁচ হাজার আটশো সত্তর।
পাঁচ হাজার আটশো সত্তর টাকার মধ্যে আসছে।
সত্তর টাকা।
আর সাতশো আশি মিলিগ্রাম জোড়া কত আসবে?
হুম সাতশো আশি, সাত হাজার সাতশো টাকা।
সাত হাজার সাতশো টাকার মধ্যে আসছে। আর ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া, ছশো তিরিশ মিলিগ্রাম জোড়া
ছ হাজার পাঁচশো ষাট টাকা।
ছ হাজার পাঁচশো ষাট টাকার মধ্যে আসে। তাহলে এগুলো দেখলাম আমরা, মানে চার সাড়ে চার হাজার টাকা থেকে কিন্তু এরকম টপস তোমরা পাবে, গিফট করার জন্য খুব ভালো। কয়েকটা দেখালাম, এরকম আরও অনেক অ্যাভেলেবেল আছে। একদম হালকা ওজনের বেশ কিছু নোয়া বাঁধানো এখন শেয়ার করছি তোমাদের সাথে। দেখো, এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের নোয়া বাঁধানো। এই আসছে ডিজাইনটা। আর সব কিছু নিয়ে এটার দাম কত আসবে?
উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ।
এটা উনচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে নোয়া বাঁধানোটা। এই নোয়া বাঁধানোটা দেখো, এটার ওয়েট আছে পাঁচ গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, দেখতে বেশ সুন্দর। দাম কত আসবে?
ছেচল্লিশ হাজার, forty six thousand,
Forty six thousand, ছেচল্লিশ হাজার টাকার মধ্যে আসবে। আর এখন তোমরা আমার সিলভারের ভিডিওগুলোতে দেখে থাকবে, সিলভারেরও কিন্তু অনেক জুয়েলারি বেশ ভাইরাল হচ্ছে এবং অনেকেই তোমরা পছন্দ করছো। তো আমি তোমাদের একটা কথাই বলবো, সেই সব সিলভারের গয়নার কোনো ডিজাইনও যদি তোমাদের ভালো লাগে তোমরা এই নাগ জুয়েলারিতে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারো। যেমন দেখবে একটা সিলভারের একটা দেখবে পাতা ডিজাইনের নোয়া কিন্তু খুব বেশি ভাইরাল হয়েছিল, তো সেই পাতা ডিজাইনটাও তোমরা চাইলে কিন্তু সোনাতেই বানিয়ে নিতে পারো। মাত্র চার গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের নোয়া বাঁধানো, আর এটার দাম কত আসবে?
উনচল্লিশ হাজার ছশো,
উনচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে আসছে। ওয়েট আছে এটার পাঁচ গ্রাম চল্লিশ মিলিগ্রাম, মুখের কাজটা হচ্ছে এরকম। আর এটার দাম কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার একশো,
এটা পঁয়তাল্লিশ হাজার একশো টাকার মধ্যে আসছে। আর সব গয়না হলমার্ক বাইশ ক্যারেট এইচ ইউআইডি যুক্ত। পাঁচ গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের নোয়া বাঁধানো, দাম কত আসবে?
সাতচল্লিশ হাজার ছশো,
এটা সাতচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে আসছে। ফুল কভার নোয়া বাঁধানো, ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো মিলিগ্রাম। আর কত আসবে এটার দাম?
ছেচল্লিশ হাজার ছশো,
ছেচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে এই নোয়া বাঁধানোটা আসবে। আচ্ছা, এই নোয়া বাঁধানোটা দেখো, এটার ওয়েট আছে ছ গ্রাম আশি মিলিগ্রাম, এটা চুয়ান্ন হাজার চারশো টাকার মধ্যে আসবে।
চারশো টাকা,
এটাও ফুল কভার নোয়া বাঁধানো। পাঁচ গ্রাম চারশো কুড়ি মিলিগ্রামের এটা হাফ কভার নোয়া বাঁধানো আছে, আর এটার দাম আটচল্লিশ হাজার পাঁচশো টাকা মতো।
আটচল্লিশ হাজার পাঁচশো,
পাঁচ গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম ওয়েট আছে এটার, কত আসবে দাম?
আটচল্লিশ হাজার একশো,
এটা আটচল্লিশ হাজার একশো টাকার মধ্যে আসছে। ন গ্রাম কুড়ি মিলিগ্রামের গিনি নোয়া বাঁধানো, এটা আশি হাজার এক আটশো টাকার মধ্যে আসবে।
আটশো টাকা,
এই লাইট ওয়েটের গলা ভরার চোকারগুলো একদম নতুন এসেছে, ওয়েটও কিন্তু কম। দেখো এটার ওয়েট কত আছে, মাত্র আট গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের একটা চোকার। এই আসছে ডিজাইনটা, দেখে নাও। আর এটার দাম কত আসবে?
পঁচাত্তর হাজার নশো,
এটা পঁচাত্তর হাজার নশো টাকার মধ্যে আসছে চোকারটা, seventy five thousand nine hundred, পঁচাত্তর হাজার নশো টাকাতে আসছে চোকারটা। এটা ন গ্রাম ষাট মিলিগ্রামের চোকার আছে, এটাও একদম হালকা ওজনের মধ্যে। দাম কত আসবে?
একাশি হাজার দুশো,
একাশি হাজার দুশো টাকাতে চোকারটা আসবে। এখন যে নেকলেসগুলো দেখাবো এগুলো একদম নতুন এসেছে, আর সব থেকে বড় কথা ওয়েট, ওয়েট দেখো শুধু, এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম ছশো আশি মিলিগ্রাম। এই ওয়েটের মধ্যে কভারেজও কিন্তু অনেক বেশি। অনেকেই চাও কাছের কাউকে এরকম হালকা ওজনের নেকলেস গিফট করতে, তাদের জন্য শেয়ার করছি। আর এটার দাম কীরকম আসবে?
চব্বিশ হাজার তিনশো,
চব্বিশ হাজার তিনশো টাকাতে নেকলেসটা আসবে। মাত্র দু গ্রাম আটশো কুড়ি মিলিগ্রামের নেকলেস একদম হালকার মধ্যে, দাম কত আসবে?
পঁচিশ হাজার চারশো।
পঁচিশ হাজার চারশো টাকার নেকলেস আছে। ওয়েট দেখো, মাত্র এক গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, মানে দেড় গ্রামেরও কমে নেকলেস পাচ্ছ। দাম কত এটার?
চোদ্দো হাজার আটশো।
চোদ্দো হাজার আটশো টাকার মধ্যে আসবে। নেকলেসটা দেখো, মাত্র এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম, মানে দু গ্রামের মধ্যে। কি সুন্দর না ডিজাইনটা। দাম কত আসবে?
আঠেরো হাজার সাতশো পঞ্চাশ।
আঠেরো হাজার সাতশো পঞ্চাশ টাকার নেকলেস আছে। এটা হচ্ছে চিক কাম নেকলেস, নেকলেস আবার পরলে চিকের মতোও লাগবে। এটা দু গ্রাম চল্লিশ মিলিগ্রাম ওয়েট আছে মাত্র। দাম কত আসবে?
উনিশ হাজার তিনশো পঞ্চাশ।
উনিশ হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। মাত্র দু গ্রাম ষাট মিলিগ্রামের নেকলেস, একদম হালকার মধ্যে, কত আসবে দাম এটার?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে। ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো দশ মিলিগ্রাম। দু গ্রাম দুশো দশ মিলিগ্রামের নেকলেসের দাম কত?
কুড়ি হাজার ছশো আশি।
কুড়ি হাজার ছশো আশি টাকার মধ্যে আসছে। ওয়েট দেখো, ওয়েট আছে দু গ্রাম চারশো মিলিগ্রাম, কত আসবে?
বাইশ হাজার একশো পঞ্চাশ।
বাইশ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। ভীষণ সুন্দর একটা নেকলেস দেখো, এটা বাঁশি আছে, কৃষ্ণের বাঁশি যে যেরকম হয় সেরকম ডিজাইন, আর এখানে ময়ূরের পালক, সেই কনসেপ্টে কিন্তু এই ডিজাইনটাকে আনা হয়েছে। দুর্দান্ত একটা নেকলেস। ওয়েট আছে এগারো গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, মাত্র এগারো গ্রাম নশো নব্বই মিলিগ্রামের মধ্যে একদম বিয়ের নেকলেসও বলতে পারো। এটার দাম কত আসবে?
এক লক্ষ সাত হাজার চারশো পঞ্চাশ।
এক লাখ সাত হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে। হালকার মধ্যে গলা ভরাট এবং ডিজাইনটা ভীষণ সুন্দর, ইউনিক একটা নেকলেসের ডিজাইন। NAG JEWELLERY থেকে শেয়ার করছি, ভালো লাগলে পারচেস করতে পারো। মাত্র সাত গ্রাম আটশো আশি মিলিগ্রামের নেকলেস, আর এটা কিন্তু হাসুলি নেকলেস আছে। এই আসছে হাসুলি ডিজাইনটা, আর তার সাথে এখানে একটু এই ধরনের কাজ করা হয়েছে। আর সব মিলিয়ে এটার দাম কত আসবে?
সত্তর হাজার ছশো।
সত্তর হাজার ছশো টাকার নেকলেস আছে। ন গ্রাম দুশো আশি মিলিগ্রামের নেকলেসটার দাম কত আসবে?
তিরাশি হাজার একশো পঞ্চাশ টাকা।
তিরাশি হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। এটাও একটা হাসুলি নেকলেস দেখতে পাচ্ছ, আর ডিজাইনটা দারুণ কিন্তু, খুব সুন্দর, ভীষণ unique. Seven point two one zero, মাত্র সাত গ্রাম দুশো দশ মিলিগ্রামের হাসুলি নেকলেস, কত আসবে দাম এটার?
চৌষট্টি হাজার ছশো।
চৌষট্টি হাজার ছশো টাকার নেকলেস আছে এটা। সীতাহারটা শুধু দেখো, প্রথমে দেখো, তারপর এটার ওয়েট বলবো। কতটা হালকার মধ্যে বানানো হয়েছে নাগ জুয়েলারিতে। এরকম ওয়েটের সীতাহার তোমরা পাবে, এই ওয়েট থেকে কিন্তু শুরু হয়। আর এটার ওয়েট, এটার ওয়েটটা দেখে বলছি eleven point nine one zero, এগারো গ্রাম নশো দশ মিলিগ্রাম, মানে বারো গ্রামের কমে এত সুন্দর সীতাহার পাবে। আর দেখো হালকা ওই ওজনের সীতাহারগুলো এরকমই হয়। আর এটার দাম কীরকম আসবে দাদা?
এক লক্ষ ছ হাজার সাতশো পঞ্চাশ।
এক লাখ ছ হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে সীতাহারটা আসবে। মাত্র এগারো গ্রাম আটশো ষাট মিলিগ্রামের মধ্যে আসছে এই সীতাহারটা, দেখে নাও।
দেখো ডিজাইনটা, দাম কত আসবে এটার?
এক লক্ষ ছ হাজার দুশো।
এটা এক লাখ ছ হাজার দুশো টাকার মধ্যে আসবে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা, লাইট ওয়েটের মধ্যে।
এইটা দেওয়ার এইটা যদি না দিত তাহলে অনেক সরু হয়ে যেত।
গোল্ড পার্লের এই ধরনের একদম হালকা ওজনের মধ্যে বেশ কিছু নেকলেস এখন শেয়ার করব তোমাদের সাথে নাগ জুয়েলারি থেকে। এগুলো একদম নতুন এসেছে। এটার ওয়েট মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের নেকলেস, খুব সুন্দর দেখতে। দাম কত আসবে এটার?
ছ হাজার একশো পঞ্চাশ টাকা।
মাত্র ছ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। পরের নেকলেসটা দেখো, ওয়েট আছে মাত্র পাঁচশো সত্তর মিলিগ্রাম। কত আসবে এটার দাম?
ছ হাজার তিনশো টাকা।
এটা ছ হাজার তিনশো টাকার মধ্যে আসছে, ছ হাজার তিনশো টাকার মধ্যে আসছে নেকলেস। এটাও আছে পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম। কত আসবে দাম এটার?
ছ হাজার একশো পঞ্চাশ টাকা।
এটা ছ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে। পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম আছে এটাও, তো দামটাও কিন্তু সেম থাকছে আগেরটার মতো।
ছ হাজার একশো পঞ্চাশ।
হ্যাঁ, ছ হাজার একশো পঞ্চাশ টাকা, শুধু ডিজাইনটা আলাদা। পাঁচশো তিরিশ মিলিগ্রাম, মাত্র পাঁচশো তিরিশ মিলিগ্রামের নেকলেস, কত আসবে দাম?
ছ হাজার টাকা।
এটা ছ হাজার টাকার মধ্যে। আরও একটা নেকলেস দেখো, এটাও আছে পাঁচশো চল্লিশ মিলিগ্রামের, কত আসবে দাম?
ছ হাজার আশি টাকা।
ছ হাজার আশি টাকার মধ্যে আসছে নেকলেসটা। গোল্ড পার্লের চিক, হালকা ওজনের মধ্যে, ওয়েট আছে পাঁচশো কুড়ি মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম আসবে পাঁচ হাজার নশো টাকার চিক আছে এটা।
পাঁচ হাজার নশো টাকা। ছশো।
ওয়েট আছে মাত্র ছশো মিলিগ্রাম, চিকের ওয়েট মাত্র ছশো মিলিগ্রামের দাম কত?
ছ হাজার পাঁচশো চল্লিশ।
ছ হাজার পাঁচশো চল্লিশ টাকার মধ্যে আসছে এটা। চিকের ওয়েট আছে মাত্র চারশো চল্লিশ মিলিগ্রাম, আর সব মিলিয়ে এটার দাম আসবে এটা পাঁচ হাজার তিনশো টাকার চিক আছে।
পাঁচ হাজার তিনশো টাকা।
ওয়েট আছে ছশো কুড়ি মিলিগ্রাম, কত আসবে দাম?
ছ হাজার সাতশো টাকা।
ছ হাজার সাতশো টাকার মধ্যে চিকটা আসবে। আচ্ছা, এটা মাত্র চারশো ষাট মিলিগ্রামের চিক আছে, কত আসবে দাম?
পাঁচ হাজার চারশো ষাট টাকা।
পাঁচ হাজার চারশো ষাট টাকার মধ্যে আসবে। এটা আসছে পাঁচশো ষাট মিলিগ্রাম, এটার ওয়েট পাঁচশো ষাট মিলিগ্রাম, মাত্র পাঁচশো ষাট মিলিগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, কে বল? কৌশিক দাস বলছি।
দাম কত?
কৌশিক দাস বলছি।
দাম চলে আসবে ছ হাজার একশো পঞ্চাশ টাকা।
ছ হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে।
এরম টাইপের আর
বড় মাপের মালগুলো যেত হাত বাই বার করে দেবে।
চারশো সত্তর মিলিগ্রাম ওয়েট আছে এটার, আর এটার দাম কত আসবে?
পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকা।
বড় মাপের
পাঁচ হাজার পাঁচশো তিরিশ টাকার মধ্যে আসছে চিকটা। আর একটা দেখে নাও, এটা ছশো সত্তর মিলিগ্রাম ওয়েট আছে, দাম কত আসবে?
তিন হাজার চারশো পঁচাত্তর।
সাত হাজার আশি টাকা।
সাত হাজার আশি টাকার মধ্যে আসবে। চিক অনেকগুলো দেখিয়েছি, তবে অনেকগুলো বাকি আছে, সেগুলো আর শেয়ার করলাম না, শপে এসে
এই দামের আর কি পাওয়া যাবে?
আর কি বল? আড়াই হাজার পাঁচের ভেতরে এই আংটিই হয়, এছাড়া অন্য কোনো আইটেম আসে না।
অবশ্যই পেয়ে যাবে। ওয়েট আছে এটার চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম। এটা সীতাহার আছে, গোল্ড পার্লের সীতাহার, গাঁথনিটা খুবই সুন্দর।
কানের টপস হতে গেলে ছ হাজারে যেতে হবে।
দেখো এই আসছে ওভারঅল ডিজাইনটা।
ছ হাজারের মধ্যে মানে কোনটা দেখাবেন একটু দেখি।
আচ্ছা, এটা সব মিলিয়ে দাম কত আসবে?
আটত্রিশ হাজার আটশো।
ছোটো কানের টপসগুলোর একটা দেখি।
এটা আটত্রিশ হাজার আটশো টাকার সীতাহার আছে। আর একটা দেখো, এটার ওয়েট আছে চার গ্রাম নশো দশ মিলিগ্রামের সীতাহার, এই আসছে ডিজাইন।
হ্যাঁ, অনেক সময় তো আসে না,
এই আসছে ডিজাইন, দাম কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার সীতাহার আছে এটা। মাত্র তিন গ্রাম নব্বই মিলিগ্রামের সীতাহারের দাম কত আসবে সব মিলিয়ে?
উনতিরিশ হাজার দুশো।
এটা উনত্রিশ হাজার দুশো টাকার মধ্যে আসছে। একটা মান্তাসা শেয়ার করছি, একদম হালকার মধ্যে, ওয়েট আছে ছ গ্রাম একশো দশ মিলিগ্রামের মান্তাসা।
সাত হাজার নশো। আর একটু হালকাতেও হয়,
এই আসছে ডিজাইন, একদম লাইট ওয়েটের মান্তাসা। দাম কত আসবে এটার?
চোখে লাগে এটা
চুয়ান্ন হাজার ছশো।
এটা চুয়ান্ন হাজার ছশো টাকার মধ্যে আসছে।
মোটামুটি টেন থাউজেন্ড ক্রস করতে হবে, সাড়ে বারো তেরো হাজার টাকার নিচে গায়ে।
আচ্ছা, আরেকটা দেখাই, এটা আছে ছ গ্রাম দুশো আশি মিলিগ্রাম,
দেখুন এগুলোর ওজন আছে সাতশো আশি মিলি, মানে এক গ্রামের থেকেও কম। এক গ্রাম সোনার দামই পঁচাত্তর হাজার চারশো টাকা।
ছ গ্রাম দুশো আশি মিলিগ্রামের মান্তাসা এটা।
এবার মোটামুটি ধরুন একটু চোখে
এটার দাম
ছাপ্পান্ন হাজার দুশো।
লাগতে গেলে দু গ্রাম ওয়েট চাই, তাহলে যে জিনিসটা এখন তো হলমার্ক
ছাপ্পান্ন হাজার দুশো টাকার মধ্যে মান্তাসাটা আসবে। দুটোই সুন্দর ডিজাইন। এই রতনচূড়গুলো একদম নতুন এসেছে গোল্ড পার্ল কম্বিনেশনের। এটার ওয়েট আছে মাত্র মাত্র দু গ্রাম তিরিশ মিলিগ্রাম, মাত্র দু গ্রাম তিরিশ মিলিগ্রামের রতনচূড়। এটার দাম কত আসবে?
উনিশ হাজার দুশো।
এটা উনিশ হাজার দুশো টাকার মধ্যে আসছে। দু গ্রাম পঞ্চাশ মিলিগ্রামের রতনচূড়ের দাম কত আসবে?
আঠেরো হাজার আটশো।
এটা আঠেরো হাজার আটশো টাকার রতনচূড় আছে। এটা দেখো, এটা দু গ্রাম একশো ষাট মিলিগ্রাম ওয়েট আসছে। এটার দাম কত?
কুড়ি হাজার তিনশো।
কুড়ি হাজার তিনশো টাকার মধ্যে আসবে।
পয়েন্ট সিক্স সেভেন আছে।
এক গ্রাম আটশো আশি মিলিগ্রাম ওয়েট আছে এই রতনচূড়ের। আর এটার দাম কত আসবে?
আঠেরো হাজার একশো।
এটা আঠেরো হাজার একশো টাকার মধ্যে আসছে। এটা দেখো, এটা আছে দু গ্রাম একশো নব্বই মিলিগ্রামের, আর এটার দাম এটা কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে।
কুড়ি হাজার পাঁচশো। হুম, পাঁচশো।
একদম লাইট ওয়েটের কিছু মঙ্গলসূত্র এসেছে, সেগুলো এখন শেয়ার করব। প্রথমে যেটা দেখছি, এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম নশো আশি মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা, একদম হালকার মধ্যে এগুলো। আর এটার দাম কত আসবে সব মিলিয়ে?
চৌত্রিশ হাজার আটশো পঞ্চাশ।
এটা চৌত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকার মঙ্গলসূত্র আছে। মঙ্গলসূত্রটা দেখো, মাত্র তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, মাত্র তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রামের মঙ্গলসূত্র, সব থেকে হালকা ওজনের মঙ্গলসূত্র। আর ডিজাইনগুলিও খুব সুন্দর, স্লিকের মধ্যে খুব ভালো, প্রত্যেকটা ডিজাইন দারুণ, ভীষণ ইউনিক। দাম কত আসবে?
সাতাশ হাজার ছশো আশি টাকা।
সাতাশ হাজার ছশো আশি টাকার মধ্যে আসছে এটা। তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রামের মঙ্গলসূত্র আছে এটা। আর এটার দাম এটা আঠাশ হাজার দুশো টাকার মধ্যে আসছে।
আঠাশ হাজার দুশো।
তিন গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েট আছে এটার, তিন গ্রাম দুশো মিলিগ্রাম ওয়েট আছে এটার।
যে যেরকম
কত আসবে দাম?
আঠাশ হাজার আটশো।
নামিয়ে পড়তে
আঠাশ হাজার আটশো টাকার মধ্যে আসবে।
আটশো।
মাত্র দু গ্রাম সাতশো চল্লিশ মিলিগ্রামের মঙ্গলসূত্র, তাই তো?
হ্যাঁ, চব্বিশ হাজার সাতশো সত্তর।
দাম কত আসবে? চব্বিশ হাজার সাতশো সত্তর টাকার মধ্যে আসছে। আর সোনার দাম যত বাড়বে, নাগ জুয়েলারি চেষ্টা করবে আরও হালকা ওজনের গয়না নিয়ে আসতে। আজকের ভিডিওতে কিন্তু তোমরা সব কিছু হালকা ওজনের গয়না দেখছো আর নতুন ডিজাইনগুলোই শেয়ার করছি। গড়িয়াহাট যদি আসো গয়না কিনতে, অবশ্যই নাগ জুয়েলারিতে একবার ভিজিট করো।
কঙ্কন glass chur বা kharu, ওয়েট আছে চুয়াল্লিশ গ্রাম সাতশো দশ মিলিগ্রাম। এই আসছে ডিজাইনটা, আর এতটা কভার করবে। দাম কত?
চার লাখ ছশো।
চার লাখ ছশো টাকার মধ্যে আসছে এটা। আর তাছাড়া নাগ জুয়েলারিতে যে কোনো kharu বা গ্লাস চুরের ডিজাইন তোমরা দেখিয়ে অর্ডার দিয়েও বানাতে পারো। একদম হালকা ওজনের মধ্যে সুন্দর সুন্দর গালাবালা রেখেছি, শেয়ার করছি। দেখো প্রথমে যেটা দেখছি ওয়েট মাত্র সাত গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রামের এরকম মুখওয়ালা গালাবালা, সারদাবালা, দাম কত আসবে?
পঁয়ষট্টি হাজার সাতশো।
পঁয়ষট্টি হাজার সাতশো টাকার মধ্যে আসছে এটা। এগুলো সবই কিন্তু জোড়া হিসেবে অ্যাভেলেবেল, আমরা একটা করেই দেখাচ্ছি।
ওটা সোজা হয়ে যাবে, ওটা একটু মাসে হলো, ওটা যখন ঝুলবে ওটা তখন আর বুঝবে না।
আচ্ছা, এরপরে যেটা তোমাদেরকে দেখাবো, ওয়েট আছে সাত গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, সাত গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, দাম কত?
আর কিছু কিছু টাসেল দু রকমই হয়, নয় গোল্ডেন নয় মেরুন।
পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ।
পঁয়ষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আসছে।
আটশো পঞ্চাশ।
এই বালাটা দেখো, পনেরো গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম ওয়েট আছে, এটা ওভারল্যাপ বালা। এই আসছে ডিজাইন, এই আসছে ডিজাইন। মিনার জন্য ফুটেছে, বেশ ভালো লাগছে। তবে মিনাটা যদি বাদ দিতে বলো, মিনা ছাড়াও বানিয়ে দেবে। মিনার জন্য কিন্তু বেশি ভালো লাগছে দেখতে।
ওই তো ওখানে
আর সব মিলিয়ে দাম কত?
এক লক্ষ সাঁইত্রিশ হাজার নশো।
এক লাখ সাঁইত্রিশ হাজার নশো টাকার বালা আছে।
এটা ওজনের একটা আইটেম, এটাকে রতন চুর বলে, মুক্ত
আচ্ছা, পরেরটা দেখো, ওয়েট আছে, ওয়েট আছে আঠেরো গ্রাম ছশো ষাট মিলিগ্রাম, এটাও গালাবালা,
এটা সামান্য হয়তো একটু বেশি হবে,
রেজিবলের কাজ আছে, দেখতেই পাচ্ছ। আর ভীষণ ইউনিক ডিজাইন, খুব চলে ডিজাইনগুলো, যেগুলো খুব বেশি চলে বিয়ে উপলক্ষে সেগুলোই শেয়ার করছি।
তবে লকেট বা কানের দুলই দেখতে হবে।
এটার দাম কত আসবে?
এক লক্ষ সাতষট্টি হাজার দুশো।
এক লাখ সাতষট্টি হাজার দুশো টাকাতে এরকম এক একটা বালা আসবে।
লকেট নিয়ে আরো হালকা লকেটগুলো কৌটোটা
আচ্ছা দেখো, এটা একত্রিশ গ্রাম আটশো নব্বই মিলিগ্রামে এক জোড়া বালা আসবে, নকশার সাথে রেজিবলের কাজ আছে।
ওই হলমার্ক হয়ে না আর হালকা সোনাতে খুব একটা বড় করা যায় না,
দাম কত আসবে?
দু লক্ষ পঁচাশি হাজার সাতশো।
দু লাখ পঁচাশি হাজার সাতশো টাকাতে আসবে এরকম এক জোড়া বালা।
মানে ওই টাইপের ডিজাইনসগুলো এখন বন্ধ হয়ে গেছে মার্কেটে, এগুলো টোকাইতে যত একটু অল্প ওজনের
আর এক একটা নিলে
তার হাফ হয়ে যাবে।
তার হাফ প্রাইস হয়ে যাবে।
মধ্যে অনেকটা বড়।
দেখো কুড়ি গ্রামের বালা, ভীষণ চলে এই বালাটা, ভীষণই ট্রেন্ডি একটা ডিজাইন, কুড়ি গ্রামের বালা, দাম কত আসবে?
তবে এই যে ছোট চুড়িগুলো দেখালাম এগুলো রেগুলার ইউজের জন্য ভালো হবে, এরকম না যে ভেঙে যাবে সেরকম কিছু না, রোজকার ব্যবহারের জন্য
এক লক্ষ উনআশি হাজার দুশো।
এক লাখ উনআশি হাজার দুশো টাকার মধ্যে আসবে।
আইডিয়াল। হয়তো দেখতে একটু ছোট হচ্ছে, যাকে দেবেন সে রেগুলার পরতে পারবে।
যদিও আমি হালকা গয়না মানে হালকা বালাটা তোমাদের দেখালাম, খুব হালকা, আমার মনে হয় মানে মোটামুটি দশ গ্রাম বা তার ওপরে কিন্তু বালা নেওয়া উচিত।
এবং ইউনিক ডিজাইন, এগুলো ডিজাইনগুলো খুব সুন্দর দেখতে।
খুব যেগুলো হালকা হয় সেগুলো রেগুলার ইউজ হয়তো করতে পারবে না।
এই প্যাকেজের টোটাল ভ্যালু দাঁড়াচ্ছে দু লক্ষ সতেরো হাজার সাতশো, যাতে ওয়েট থাকছে চব্বিশ গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম।
আচ্ছা, হুম,
এখানে আমরা রেখেছি একটা নেকলেস যার ওয়েট দশ গ্রাম পাঁচশো নব্বই মিলিগ্রাম, থাক সাথে থাকছে এক জোড়া দুল তিন গ্রাম ষাট মিলিগ্রাম, তার সাথে থাকছে একটা লেডিস আংটি যার ওয়েট হচ্ছে এক গ্রাম সাতশো, সাথে থাকছে এক জোড়া শাঁখা বাঁধানো আটশো পঞ্চাশ মিলিগ্রাম,
ওকে, হুম হুম, আর কি থাকছে? হুম,
আমি
এক জোড়া পলা বাঁধানো সাতশো ষাট মিলিগ্রাম,
বলছি এটা কি মুক্তো দিয়ে লাগিয়ে
ওকে,
একটা মান্তাসা থাকছে যার ওয়েট চার গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম,
দেবো?
হুম,
তার সাথে থাকছে একটা পার্ল চোকার যার ওয়েট পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, একটা পার্ল সীতাহার যার ওয়েট দু গ্রাম সাতশো কুড়ি।
হুম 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 ওকে,
এই সবকটা আইটেম মিলিয়ে ওয়েট হচ্ছে চব্বিশ গ্রাম সাতশো কুড়ি, যার ভ্যালু দাঁড়াচ্ছে দু লক্ষ সতেরো হাজার সাতশো উইথ জিএসটি।
হুম একদম। তাহলে অবশ্যই ভিজিট করো নাগ জুয়েলারিতে, এরকম আরও প্যাকেজ শেয়ার করবো। অবশ্যই কমেন্ট করো কি গয়না দেখতে চাইছো। মেকিং চার্জ অনেক কম, তাছাড়া ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট মজুরিতে ডিসকাউন্ট পাবে মনিদের ভিউয়ার্সরা। সবাই খুব ভালো থেকো। Thank you so much for watching and stay connected.